ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان لل للمت... مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا ودهاقا لا يسمعون في عالقوا ولا كذابا جزاء عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا شمست برشمسا جابت يقولون غنوكتون شي محان الله رب العالمين الجنة যে মহান আল্লাহবুল তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য শুধু তার বন্ধকি করার জন্য তার ইবাদত করার জন্য তার দাস হয়ে জীবন জীবনযাপন করার জন্য আর আল্লাহ আল্লাবুল এটাই দেখতে চান যে তোমাদের মধ্যে বন্দুগীর দাসত্বের মধ্যে থেকে দাসত্বের সর্ব উচ্চমানের উচ্চ মানের দাসত্ব যে প্রতিষ্ঠিত থাকতে পারে কে সবচেয়ে বেশি ভালো দাসত্ব করতে পারে এটাই আল্লাহ রাবুল আলমী দেখতে চান আমাদের আমলে সালে আমাদের উত্তম আমলের দ্বারা আর যদি আমরা এই উত্তম আমলের দ্বারা যদি উত্তম আমল করতে পারি তো আল্লাহ আব্বুল্লা আলমিন আমাদের জন্য কি রেখেছেন উত্তম জায়গা রেখেছেন উত্তম প্রতিদান রেখেছেন আল্লাহ মাজিদের মধ্যে বলেছেন যে মানুষকে আমি এই জন্যই সৃষ্টি করেছি যে আমি দেখতে চাই তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে সব থেকে উত্তম কে তো আমাদেরকে আমল করতে হবে খুব সুন্দর সুন্দর আমল এই আমলের দ্বারাই আমরা যেখান থেকে এসেছি যেটা মানুষের আদম সন্তানের আসল আবাসস্থল জান্নাত সে আব আবাসস্থলে এই উত্তম আমলের দ্বারাই আমরা সেই আমাদের আসল জায়গাতে আবার আমরা ফিরে যেতে পারব নচেত কোনো মানুষের জন্য এটা সম্ভব নয় যে আবার সে সেই জাননাতে ফিরে যাবে যদি সে আমল ভালো না করে তো আল্লাহ আব্বুল্লা আলমিন তার প্রশংসা যে আল্লাহ রব্বুল্লাহ আলমীন আমাদেরকে মুসলমান বানিয়েছেন ইমানওয়ালা বানিয়েছেন তার লাখো শুক্রে আদায় করি আলহামদুলিল্লাহ তারপরে পথ দেখানোর জন্য আমাদেরকে দিয়েছেন তার শ্রেষ্ঠ নবী বিশ্বনবী রহমতুল্লাহ আলমীনকে ধরা দামে পাঠিয়ে আমাদের উপর তিনি আরও বড়ো এক ধরনের রহম করেছেন অনুগ্রহ করেছেন তাই তার উপর তার প্রিয়নবীর উপর সশস্ত্র দৌরত শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ সাল্লাহ আলে আল্লাহ বাদ আমার প্রিয় বন্ধুগণ আমি নাবা থেকে সুরানাবার একত্রিশ নম্বর আয়াত থেকে আমি তেলাবাদ করেছি যেখানে আল্লাহবুল্লা আলমিন বলেছেন মুতদের কথা আল্লাহ বিরুদ্ধের কথা যে যারা মুত্তাকি হবে প্রহেজগার হবে তাদের জন্য আমি তৈরি করে রেখেছি জান্নাত জান্নাত কেমন হবে কি কি ফ্যাসিলিটি থাকবে কি কি তাদেরকে সেখানে দেওয়া হবে কি নিয়ামতে নিয়ামত তাদেরকে দান করা হবে এই আয়াতগুলোতে সেইগুলা সেই কথাগুলোকেই তুলে ধরা হয়েছে আসি প্রথমে আমরা সেই আয়াতগুলোর তর্জমা শ্রবণ করি আল্লাহ আব্বুল আলমিন বলেন ইন আল্লা বলেন নিশ্চয় পরিহেসগার লোকদের জন্য রয়েছে পরম সাফল্য যারা হবে আল্লাহকে ভয় করবে আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করবে তাদের জন্য রয়েছে মহা সাফল্য আর যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে তাদের জন্য রয়েছে ক্ষতিগ্রস্ততা তাদের জন্য রয়েছে ব্যর্থতা আল্লাহ আলম কোরআন মাজিদের মধ্যে বলেছেন নিজের খাইস অনুযায়ী নিজের আত্মা যা চায় সেই মোতাবেক চলে যদি দুনিয়াকে প্রধান দেয় শয়তানের কথা মতো চলে যদি দুনিয়াকে প্রধান দে দুনিয়াকে পেতে চায় দুনিয়াকে পেতে গিয়ে যদি ইমান হারা হয়ে যায় আল্লাহর যে গাইডলাইন রয়েছে যে আইন রয়েছে বিধান রয়েছে সে অনুযায়ী না চলে যদি শয়েতানের পথ ও মত অনুযায়ী নিজের জীবনকে চল পরিচালিত করে মানে দুনিয়াকে বেশি প্রাধান্য দে তার ঠিকানা হবে চাহান নাম তা থাকার জায়গা হবে চাহান নাম পক্ষান্তরে কেউ যদি আল্লাহকে ভয় করে নিজের আত্মাকে যদি সংযম করে রাখে নিজের খাইসকে যদি কন্ট্রোল করে রাখে আল্লাহ বলেন হাওয়া যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ সামনে দাঁড়াতে হবে এই ভয় রাখে এই এই ভয় তার মধ্যে কাজ করে আর সেই ভয় অনুযায়ী সে নিজের আত্ম আত্মাকে নিজের খাহিসকে কন্ট্রোল করে রাখে নিজের খাহিসকে খাহিস মোতাবেক সে চলে না নিজের আত্মা যা বলে সেটাই সে করে না এই রকমভাবে আল্লাহর আইন এবং বিধান যেটা বলে সেই অনুযায়ী সে নিজের জীবনকে পরিচালিত করে আল্লাহ অপরাধ আমি ইম্পর্ট জান্নাত হবে তার থাকার জায়গা সেই জান্নাত পুনরায় তাকে চাই দেওয়া হবে কারণ এই পৃথিবী হল আসেরা এই পৃথিবীটা হলো আশেরাতের জন্য একটা এক্সামিনেশন হল একটা পরীক্ষার একটি জায়গা আমি এখানে অনুব্রত আমাকে আপনাকে সবাইকে পৃথিবীর সমস্ত মানুষগুলোকে কি করতে হচ্ছে পরীক্ষা দিতে হচ্ছে দুনিয়াতে একবার পরীক্ষা দিয়ে যদি ফেল হয়ে যাওয়া যায় তাহলে দ্বিতীয়বার পরীক্ষায় বসার আবার চান্স রয়েছে সুযোগ রয়েছে নাম্বার খারাপ দ্বিতীয়বার আবার পরীক্ষা দিয়ে সেই নাম্বার ঠিক করার কোনো সুযোগ সুবিধা রয়েছে যদি কারো অনেক ধন সম্পদশীল হয় তো সেই ব্যক্তি টাকা পয়সা দিয়ে নাম্বার বাড়িয়ে নিতে পারে কোনো জিনিসের বিনিময়ে দিয়ে দুনিয়াতে কোনো জিনিস সংগ্রহ করা যেতে পারে মানুষের কাছে কিন্তু কেয়ামতি বিপরীত বিপরীত কারো যদি ফয়সলা হয়ে যায় সে জাহার নামে তো দুনিয়া গোটা দুনিয়ার যদি আপনাকে সম্পদ গোটা দুনিয়ার মতো যদি আপনার সম্পদ থাকে গোটা দুনিয়া তুল্য যদি সম্পদ থাকে এর চেয়ে তো ডবল যদি সম্পদ থাকে সেই সম্পদ গুলোকে বিনিময়ে দিয়ে যদি আপনি জাহান নাম থেকে বাঁচতে চান এক সেকেন্ডের জন্য আপনাকে ছাড় দেওয়া হবে না থেকে আওয়াজ দিবে আল্লাহ দুনিয়াতে আরেকবার আমাদেরকে পাঠিয়ে দাও আমরা ভালো ভালো কাজ করবো সৎকর্মশীল হব তোমার উপর ইমান নিয়ে আসবো তোমার রাসকে মানবো কিন্তু বলা হবে আজকের দিন আর কোনো সুযোগ দেওয়া হবে না এই জন্য দুনিয়াতে আমল করার সুযোগ রয়েছে আর সময় খুব কম রাখেরাতে আমল করার সময় নেই কিন্তু সময় অনেক লম্বা হবে চিরস্থায়ী হবে আমার বন্ধুগণ এই জন্য হবে আল্লাহকে ভয় করতে হবে আল্লাহর উপর বিশ্বাস নিয়ে আসতে হবে পূর্ণ বিশ্বাস বিশ্বাস মোতাবেক আমল করতে হবে সালাদ কায়েম করতে হবে নিজের ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে কোরআনের উপর ইমান নিয়ে আসতে হবে কোরআনের পূর্বে সমস্ত কিতাবের উপর ইমান রাখতে হবে সমস্ত নাবির উপর ইমান রাখতে হবে দিনের উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে রকম করে আমরা বিশ্বাসকে পরিপক্ক করতে পারি সুদৃঢ় করতে পারি আল্লাহ রব আলমিন বলেছেন তারাই হলেন মুখটাকে এবং তারাই হবে সফল কাম আর সেই প্রহেসান সেই সকল কাম ব্যক্তিদেরকে কি দেওয়া হবে আল্লাহ রব আলমিন বলেছেন যে হাদা এ পাওয়া আ না দাসকারের জন্য রয়েছে পরম সাফল্য আর তা হচ্ছে সুসজ্জিত বাগবাগিচা আঙ্গুর ফলের সমারোহ থাকবে আমার বন্ধু বোন আল্লাহ পোলা আলামিন আর বলেন আর কি দেওয়া হবে হাদা এ কওয়া আ وكواعب اترابا وكأسا بها لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا. رب বেসামাওয়াতি আর দেবনা বাইনাভূমা রসমালীলায় নিপুণা মেমুখে ত বা আল্লাহপুন আর আমি তার কাছে আর রয়েছে পূর্ণ যৌগনা ও সমবয়সে সুন্দরী তরণী এবং উপচে পড়া পানপাত্র এখানে তারা কোনো বাজে কোথাও অমিত্যা শুনতে পাবে না তোমার মালিকের তরফ থেকে এটা হচ্ছে যথাযথ পুরস্কার আল্লাহ তারা যিনি আসমান সমূহ জমিন এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার মালিক দয়াময় আল্লাহ তারা তার সামনে কেউ কথা বলার ক্ষমতা রাখে না এই হল এই আয়াতগুলোর তর্জমার বেকার দিকে আসি একত্রিশ নম্বর থেকে নিয়ে সাঁত্রিশ বা ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাবুল আলামিন ঐ শ্রায়ের লোকদের জন্য পুরস্কারের বিষয়ে বর্ণনা করেছেন যাদের পরিচয় আল্লাহ একটি নম্বর আয়াতে বলেছেন যে তারা হলো মুক্তাফি অর্থাৎ কেবলমাত্র মুক্তাফি লোকগুলোই সাফল্য লাভ করতে পারবে তারাই সাফল্য লাভ করতে সক্ষম হবে আর সে সাফল্য হল আল্লাহ প্রাণ আমিনের সন্তুষ্টি অর্জন করে তারা নিয়ামত পরিপূর্ণ জান্নাত লাভ করবে মুক্তাফি শব্দের বিস্তারিত ব্যাখ্যার জন্য আরো অনেক তাফসির আপনারা করতে পারেন অনেক তাফসিরে অনেক বিভিন্ন রকম ভাবে ব্যাখ্যা বর্ণনা দেওয়া হয়েছে আমার বন্ধুগণ জান্নাতের বিশালতা বিস্তৃত বিস্তৃত আকাশ ও পৃথিবীর নেই হবে সেই জান্নাত কত বড় হবে আল্লাহাবুল আলামিন বলেছেন জান্নাতের বিশালতা অবিস্তৃত আকাশ ও পৃথিবীর সমতুল্য হবে সেই জান্নাত সম্পর্কে মানুষ ধারণা করতে পারে না সব কোনো দিন এত সৌন্দর্য দেখেনি অন্তর কোনো সেই জান্নাতের নিয়ামত সম্পর্কে ভাবনা চিন্তা করে শেষ করতে পারে না এবং সুন্দর হবে সেই জান্নাত

فتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فطراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان হায়াতুনিয়া ইল্লা মাতা তোমরা জেনে রেখো যে পাতিব জীবন্ত ক্রীড়া কৌতুক খেল তামাশা যাঁকজমক বাহ্যিক চারচিক্য পারস্পরিক অহংকার পারস্পরিক অহংকার প্রকাশ ধন সম্পদ ও সন্তান সন্তকিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয় এর দৃষ্টান্ত হল এই পৃথিবীর উপমা দৃষ্টি যার দ্বারা উৎপন্ন শস্য সোমবার কৃষকদেরকে চমৎকৃত করে অতপর ওটা শুকিয়ে যায় ফলে তুমি ওটা পিত বর্ণ দেখতে পাও অবশেষে ওটা ফুল কুটায় পরিণত হয় পরকালে অবিশ্বাসীদের জন্য রয়েছে কঠিন শাস্তি এবং সৎপথ অনুসারীদের জন্য রয়েছে আল্লাহর ক্ষমা অসন্তুষ্টি পার্থিব জীবন ছলনাময় ভগবেদিত কিছুই নয় তারপর আল্লাহ আব্বুল আলমিন জান্নাতের ব্যাপারে বলছেন যে জান্নাতের যে জীবন হবে সেটা কীরকম হবে জান্নাত কত বড় হবে যার জন্য মানুষকে প্রতিযোগিতা করার প্রয়োজন রয়েছে আসলে জান্নাতের জন্যই প্রতিযোগিতা করো সাবিউ ইন বাফি হতিম নির্ভে জান্নাতিন

প্রতিযোগিতা করতে চাও কম্পিটিশন করতে চাও তোমরা একে অপরের সাথে সৎ কাজে প্রতিযোগিতামূলক কাজে অগ্রসর হোক তোমার প্রভু ক্ষমা যেখানে রয়েছে তোমার প্রভু ক্ষমা এবং সে জান্নাতের দিকে যার বিশালতা বিস্তৃত আকাশ ও পৃথিবীর নয় যা প্রস্তুত করে করা হয়েছে সেই লোকদের জন্য যারা আল্লাহ ও তার রাসুলের প্রতি ইমান এনেছে হাদিসে আছে আল্লাহ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেবেন তাকে ওই পৃথিবীর মতো দোষ পৃথিবীর সমান জান্নাত দেবেন্লা বলেন সেখানে জান্নাত যেদিকে তোমরা তাকাবে শুধু নিয়ামত আর নিয়ামত এবং একটি বিরাট সাম্রাজ্যের সাজ সরঞ্জাম তোমরা সেখানে দেখতে পাবে এই হলো জান্নাত জান্নাতে সর্বদা বসন্তকাল বিরাজ করবে। ফুল ফলের সমাহার এবং সৌন্দর্য শ্যামলতা কখনো ম্লান হবে না যেমন কি গোটা জান্নাত শীততাপ নিয়ন্ত্রিত হবে আল্লাহ তালা বলেন লায়া রঙনাফি হাসম লা জমরা তাদেরকে সেখানে জান্নাত্মি না সূর্য তাপ জ্বালাতন করবে না সত্য প্রভাব না শীত বেশি লাগবে আর না সূর্যের তাপ মানুষকে জ্বালাতন করবে গরমে অস্থিত হবে না এবং বেশি ঠান্ডাও তাদেরকে লাগবে না পৃথিবী পৃথিবীতে মানুষ যত বৃত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন তবুও তার কোনো না কোনো দুঃখ বা অশান্তি থাকবেই কোনো মানুষের সম্পূর্ণ সুখী নয় সম্পূর্ণভাবে সুখী নয় কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না এমনকি কি পৃথিবীতে মাল্টি বিলিয়নরা মাল্টি বিলিয়ন বিলিয়নার হয়েও আরো বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য দুঃখের শেষ থাকে না পক্ষান্তরে জান্নাতি গণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে তারও কোনো অনুতাপ বা দুঃখ থাকবে না হাদিসে এসেছে আদম সন্তানকে যদি একটি মাঠ ভরা যদি সোনা দেওয়া হয় একটি মাঠ ভরা সোনার উপত্যকা যদি দেওয়া হয় তাহলে আর একটি মাঠ ভরা সোনা মাঠ ভরা সোনা উপত্যকা পাওয়ার জন্য সে আশা আকাঙ্ক্ষা করবে দ্বিতীয় যদি আরেকটা দেওয়া হয় তৃতীয় আরেকটি মাঠ ভরা সোনা উপত্যকা পাওয়ার জন্য আশা আকাঙ্ক্ষা করবে সাল্লাম বলেছেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া তাদের পেট কোনো দিন পূর্ণ হবে না কিন্তু জান্নাত সব থেকে ছোট জান্নাত যদি মানুষকে দেওয়া হয় মানুষ তৃপ্তি পেয়ে যাবে তার আর কোনো দুঃখ থাকবে না আল্লাহ আব্বুল আলমিন বলেছেন নামে জান্নাতের নিয়ামতের কথা বলেছেন জান্নাতের গুণবতির কথা বলেছেন সেই জান্নাতে কি হবে লায়ামা সুহংকি হা না সাবন্দি হা তারা সেখানে কখনও কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদেরকে বের করেও দেওয়া হবে না কোনো দিন বের করে দেওয়া হবে না কোনো দুঃখ কষ্ট থাকবেই না পবিত্র কোরআনের অন্য স্থানে রব্বুল আর বলেন আল্লাহ রব্পলা আর বলেন কত সুন্দর করে বলেছেন যে জান্না জান্না তো আদিমিয়া দো ফলো নাহা যো হাল্লাউ না ফিহা মিংআসা ওয়েবা মিং দা মিঙু আলু ফুলুয়া বলিবা সুহুম ফিহা হরি وقالوا الحمد لله الذي اذهب عنا الحزن ان ربنا لغفور شكور الذي احلنا دار المقامه من فضله لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لبوب والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموتوا ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور أَمَا بندقون الله رب العالمين চিরন্তনি আবাসস্থল দান করেছেন এখানে আমাদের কোনো দুঃখ এবং কোনো কষ্ট আর ক্লান্তি এখানে আমাদের নেই আল্লাহর প্রশংসা করবে এবং আল্লাহ আলামিনের যে ক্ষমা অনুগ্রহের তারা প্রশংসা করবে আর তাদেরকে সেখানে সোনার পোশাক পরানো হবে রেশমী পোশাক পরানো হবে কিন্তু পক্ষান্তরে যারা কুফরি করে তাদের জন্য আছে জাহান নামের আগুন তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে তারা মরবে এবং তাদের জন্য জাহান্নামের নামের শাস্তিও লাঘব করা হবে না এভাবে আমি প্রত্যেক অকৃতজ্ঞকে শাস্তি দিয়ে থাকি এবং তারা চিল্লিয়ে চিল্লিয়ে বলবে রব্বানা বাইরাল্লাতী কুন্না না আমাল তারা চিল্লায়ে বলবে আল্লাহ একবারের জন্য আমাদেরকে দুনিয়াতে যেতে দাও আমরা যে ভালো কাজের জায়গায় যে খারাপ কাজগুলো করে এসেছি সেই খারাপ কাজগুলোর জায়গায় এখন ভালো ভালো আমল করব আল্লা বলদিন তোমাদেরকে বিশাল বড় একটা সময় দেওয়া হয়েছিল সুযোগ দেওয়া হয়েছিল এখন সময় আছে কিন্তু আমল করার আর কোনো সুযোগ নাই এই জন্য আমার বন্ধুগণ দুনিয়ার জীবনে থাকতেই আমাদেরকে পরকালমুখী আমল করতে হবে আখরাতমূলক কাজ করতে হবে জান্নাত পাওয়ার জন্য জান্নাত পাওয়ার জন্য জান্নাতবাসীদের মতো আমাদেরকে আমল করতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহ আলি ও সাল্লাম বলেন যারা জান্নাতে যাবে তারা সর্বদা সচ্ছল অবস্থায় থাকবে দারিদ্র অনাহার অনাহারে দুঃখে দুঃখ কষ্ট বা অনাহারে কষ্ট পাবে না না কে কোনো কষ্ট পাবে না তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও শেষ হবে না পোশাকগুলো পুরাতন হবে না যৌবন শেষ হবে না আমার বন্ধুগণ পৃথিবীতে যত ঝগড়া ফাসাদ সমস্ত স্বার্থপরতা অহংকার অহিংসার কারণে সংগঠিত হয়ে থাকে জান্নাতে স্বার্থপরতা অহংকার হিংসা ইত্যাদি থাকবে না সেখানে গিবন পরনিন্দা পরচর্চা ঝগড়া বিবাদ অশ্লীল কথাবার্তা ইত্যাদি কিছুই থাকবে না সেখানে শুধু সম্প্রীতি অসৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করবে। জান্নাতিরা জান্নাতে জান্নাতে বলতোহীন অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না মান্না আল আমিন বলেন লাফি হালা ولا تأثيما إلا قيلا سلاما سلاما সেখানে তারা কোন অর্থ প্রশ্নে কথাবার্তা শুনতে পাবে না পরনিন্দা শুনতে শুনতে পাবে না গিব শুনতে পাবে না পর চর্চা ঝগড়া ঝগড়া বিবাদ প্রশ্নের কথাবার্তা ঝগড়া ফসাদ কোনো কিছুই সেখানে থাকবে না শুধু একটি কথা থাকবে যে কথাবার্তা হবে তা হবে শুধু তোমার শান্তি বর্ষিত হোক সালাম সালাম আর তোমার উপর হোক যা শুনতে পাবে তা ঠিকঠাক ও যথাযথ সম্প্রীতিপূর্ণ হবে সালাম আর সালাম শান্তি শান্তি এটাই শুধু মানুষদেরকে আভ্যর্থনা দেওয়া হবে এগুলোই কথা শুধু বলা হবে